আমি কোনোদিন কোনো মানুষকে আঁকড়ে ধরে রাখি না। ছেড়ে যেতে চাইলে নিজেই দরজাটা খুলে দিই। বড়জোর দুই তিনবার মাথা নত করে বলি, থেকে গেলে ভালো হতো, জীবনটা সহজ হতো। তারপরেও যদি চলে যেতে চাই, তখন দরজাটা নিজ থেকেই দেখিয়ে দিই। আমি খুব জেদি, অন্য সব কিছুর জন্য পায়ের কাছে জড়ো হতে পারি, কিন্তু ভালোবাসার জন্য না। হাত পেতে টাকা পয়সা ভিক্ষা পাওয়া যায়, কিন্তু ভালোবাসা নয়। এই যে মানুষ ছেড়ে যায়, কেবল তার শরীরটাই নিয়ে যায়, আর রেখে যায় হাজারো অনেক স্মৃতি। বৃষ্টির সাথে ভেজা, রাত জেগে কথা বলা, কথা বলতে বলতে কেঁদে ফেলা, ঘুরতে যাওয়া, কতই না স্মৃতি যা ভোলা যায় না। স্মৃতিরা ছেড়ে যায় না, মনের গভীরে জমা থাকে। খুব ভালো লাগে একটা মানুষ ছেড়ে যাবার পর তার শূন্যতা নিয়ে বাঁচতে। এ যেন এক পরম পাওয়া, এ যেন এক পরম তৃপ্তি, যা মানুষটি থাকাকালীন সময় সে দিতে পারেনি। মানুষটি থাকলে তাকে হারানোর ভয় থাকতো সব সময়, কিন্তু মানুষটি হারিয়ে যাবার পর তা কি আর থাকে? মানুষ হারিয়ে গেলে তার কথা পড়ে থাকে, তার হাসি, তার কান্না, সব কিছু পড়ে থাকে। তার প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, শিহরণ, সমস্ত অনুভূতিগুলো পড়ে থাকে। আর এসবের উপর কেবল আমারই অধিকার আছে, আর কারোর না। কেউ চাইলেও ভাগ বসাতে পারবে না। তবে হ্যাঁ, এগুলো নিয়েও বেঁচে থাকা যায়, তবু কারো পায়ে ধরে ভালোবাসা ভিক্ষা পাওয়ার জন্য নিজেকে ছোট করতে নেই।